চায় হৃদয় তোর সাড়া লাগে না।
প্রোগ্রাম হচ্ছে।
আর আমি চুটিয়ে নেচেছি। Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি তো বাইরের দিকটা বেরিয়ে কিছু দেখতেই পাচ্ছি না, অবস্থা দেখো কোন লেভেলের আজকে কুয়াশা পড়েছে।
ফ্যামিলি সকাল সকাল উঠেই শুনছি ওখানে যে কালী পুজো ছিল না, ওটার যে আমরা প্রসাদটা দিয়েছিলাম ডালা, ওগুলো বিতরণ হচ্ছে। আমরা এখন সকাল সকাল ওখানেই যাচ্ছি। কাল এসে তো আরেকটা কাণ্ড, খুঁজেই পাচ্ছিলাম না ওই যে স্লিপটা দিয়েছে, তারপর দেখলাম ফোন কভারে আছে।
আজকে কালকের তুলনায় অনেক গুণ বেটার আছে। আমার তো এখন থেকেই আনন্দ হচ্ছে শরীর।
আর বাই the way, যারা পুরানো jolsanchi প্রত্যেকেই জানবে আজকে সকালটা আমাদের শুরু হয় নর্মালি মাকে যখন ঘোরাতে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে I think ওখান থেকেই বিসর্জনটা করে দিয়েছে, এদিকে আসেনি। হচ্ছে 118। আর এই যে
118 হাতে ঠাকুর এখনো আছে। ওটা ঠাকুরই তো? হ্যাঁ, না ঠাকুর নয় কি বুঝতে পারছি না।
চিড়িয়াখানায় এসলি। হ্যাঁ রে, হলো চলো। এই দুটো মা রয়ে গেল আগের বছরের জন্য।
আসছে বছর আবার হবে।
আজকে তো আর মাছ খাবো না, আজকে তো মাংসের দিন।
আমাদের পলিথিনের ভিতরেই ছিল, আর আমরা যাবার সময়তেই নাম ডাকছিল, আমরা দৌড়ে দৌড়ে যেতে পারলাম না। প্রসাদ, আবার আশ্বাস প্রসাদ। তুমি খেয়ে নাও। এখানটা আমার কি কামড়ালো, এত বড় ফুলে গেল দেখ।
রাতে কিছু হয়েছে। বাই the way, আমাদের জলসাচিরা তো জানো আমাদের এই সিজনে একটুকু বিয়ে বাড়ি পড়েনি, কিচ্ছু হয়নি। সো আমরা ভগবানকে এত দেখেছি, একসাথে তিনটে বিয়ে বাড়ি, মানে একজনের বউ ভাতের দিন আবার একটা বিয়ে বাড়ি।
তাই ভগবান তিনটে বিয়ে বাড়ি দিয়ে দিয়ে।
সো জামা কাপড় আছে, বাট একটা ব্লাউজ করতে দেবো, এই যে নিয়ে যাচ্ছি আপাতত কাকিমার কাছে।
আমি না রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই ফুলগুলো এত চোখ টানছে, আসলে আগে পড়াতে যেতাম দেখতে পেতাম, এদিকটা তো অতটা আসা হয়নি। এটা লাগিয়ে দিও। এই যে, আর এইটা না, এইটা কাকিমার সামনে ছোট ভি হবে, পেছনে বড় ভি হবে।
এই কত সিম হয়েছে দেখ, গোটা রান্নায় সিরিয়াস তোলেনি কেন, গোটা খায়নি এরা। আমরা ওখান থেকে এত গল্প করছিলাম যে বাড়ি যাওয়ার কথা তো মনেই নেই। যাই হোক, এখন বাজে
10:30, আর আজ না আমার ভিডিও আপলোডিংও হয়নি।
খিদে পাচ্ছে, আর আমার খুব খিদে পাচ্ছে। এই কি বড় হনুমান, চলে এসেছি। আর বিশাল জোরসে খিদে পেয়েছে। হয়ে গেছে গরম গরম পাস্তা, কিন্তু আজকে আমাদের বাড়িতে চিকেন হয়নি বলে চিকেন ছাড়াই খেতে হবে। মাছ নিয়েছো?
বাটা।
বাটা কেন নিলে গো, আমার ভালো লাগে না খেতে।
মাছ পাইনি, আগে খা না, একদিন খেয়ে নে না।
ঠিক আছে, আর কিছু করার তো নেই। এগুলো আমাদের সাথেই হয়, মানে আমরা যে কি করবো বুঝতে পারছি না। যাই হোক, আমাদের এখানে প্রোগ্রামটা হচ্ছে, আমি জানতাম হচ্ছে না, তাই আমি কাউকে কিছু বলিনি, তাই রিল্যাক্সে আছি ভাই কি হবে। কিন্তু এই মুহূর্তে ফোন করে বলছে
আর ঘড়িতে বাজে এখন 12:45, টাইমিং দিয়েছে।
হ্যাঁ 7টা, মানে এই মুহূর্তে আমি কি করবোই বুঝতে পারছি না।
এরকম হলে কি করে চলে? সকালে আমরা প্রসাদ আনতে গেছি, তখনও কিছু বলেনি। যাই হোক, পাড়ার প্রোগ্রাম যেভাবে হোক তো ম্যানেজ করে দিতে হবে। আগের বছর যারা যারা পারফর্ম করেছিল, মানে খুব ছোট ছোট, আমরা তাদের সাথেই যোগাযোগ করার চেষ্টা করছি। I think সবাই খুব এক্সাইটেড থাকে, আমাদের না প্রচুর জন জিজ্ঞাসা করছে, দেখি কয়জনকে ফোনে পাই।
যে নাচ করব না, আমারও কিছু তোলা হয়নি। আমি বাড়িতে ঢুকে আপাতত ওই নাচটাই খুঁজি যে কোন গানটা করব। কিছু গান সাজেস্ট কর না রে।
না আমি দেখছি এই মুহূর্তে, জানোই তো ফোনটা গন্ডগোল করছিল, সো ফোনটাকে বেশিরভাগ সময় চার্জেই দেয়া। অনেক খোঁজাখুঁজির পর না অরিজিৎ সিং এর জিয়া তুই ছাড়া, I think ঠিকই বলছি, এই গানটাই ডিসাইড করা হয়েছে।
সত্যি কথা বলতে আমরা না এই প্রোগ্রামটাকে নিয়ে প্রচুর অনেক মানে কি বলবো অনেক দিন থেকে আশা নিয়ে থাকি যে এই প্রোগ্রামটা হবে আমাদের পাড়ার, ধরতে গেলে এটা অনেক বড় প্রোগ্রাম।
আর এবছর না আমরা ঠিকও করেছিলাম যে এই প্রোগ্রামটার কথা যদি আমাদের বলে, আমাদের 3 নম্বর ওয়ার্ডে যত বাচ্চা বড় আছে সবাইকে নিয়ে একটা কম্প্যাক্ট প্রোগ্রাম হবে। বা জানোই তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কিছুই হচ্ছে না, এরকম মানে খিচুড়ি পাকিয়ে, বাট এরকম বলা ঠিক নয়, ভালো হবে তাই তো?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো হবে, খুবই ভালো হবে প্রোগ্রাম।
আমি তৎপর জানি
এই হচ্ছে আজকের খাবার, বাটা মাছের ঝাল, ফুলকপির তরকারি আর চাটনি। ওদিকে মা খাওয়া শুরু করে দিয়েছে, দিদি জাস্ট বসলো, আমরা এবার খাওয়াটা শুরু করব।
কি হচ্ছে আমাদের আপাতত জোগাড় হয়েছে। এই কথা মেয়েকে এক ধার থেকে নাম বলো, নাম বলো,
নাম বলে দাও, তুমি বলো, বল, বলে দে, তুমি বলে দাও।
ভালো করে নাচ হবে তো আজকে?
হ্যাঁ,
ইয়া হ্যাঁ বল।
সম্পূর্ণাকে মনে রাখতে হবে।
বাগানে জল দিতে এসে দেখছি এই যে বোগেনভেলিয়া গুলো না সব কটা ভাঙা, নিচে ছিঁড়ে পড়ে আছে। মানে জানোই তো ফুল গাছের কিছু হলে আমি অস্থির হয়ে যাই। আমি বলছি ব্যাপারটা কি হলো, হনুমান এসে বোগেনভেলিয়া খাবে, ওটা তো কাঁটা টাটাও থাকে। তারপর মনে হচ্ছে ওই বাচ্চাগুলো এসেছিল না, ওরা কোনো কারণে বোধহয় ছিঁড়েছে। রুম্পাও বলছিল যে একজনের হাতে দেখেছে, আমি ভেবেছি বুঝি একজন নিয়ে গেছে। যাই হোক আরো কুড়ি আছে, আরো হবে, কিছু তো করার নেই।
ওরা চলে যাওয়ার পর না আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, যেহেতু প্রোগ্রাম আমিও নাচ করবো আর শরীরটা তো খারাপ ছিল, কিন্তু প্রোগ্রাম হচ্ছে শুনে অনেক ভালো হয়ে গেছে। যাই হোক, আমি আপাতত বসে গেছি মেকআপ করতে, ওরাও আসবে, ওদেরও একটু আধটু করে দিতেই হবে। আমি তাই ভাবছি আমি আমারটা আগে করে রাখি।
এই যে রেডি হয়ে গেছে, দিয়ে দাও।
এই যে সকলের সাজগোজ ড্রেস আপ শেষ হলো, রুম্পার এখনো কিচ্ছু হয়নি। টাইমিং দেওয়া ছিল 7টা, ঘড়িতে অলরেডি 6:45, 7টা 15-20-র মধ্যে বেরিয়ে যাব।
এই যে আমি রেডি হয়ে গেছি, মানে ড্রেসটা পরে নিয়েছি। আজকেও আমি ওই স্টাইলে পরার চেষ্টা করেছি, আর সাইড থেকে প্লিট তুলেছি। এবার গয়না, তুই কি গয়না বানাবে বলতো এর সাথে?
দেখতে হবে।
দিদি এখানে রেডি হচ্ছে আর আমি ফুললি রেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরোবো। মা রেডি তো? শুধু চাদর দিয়ে নাও, ঠান্ডা লাগিও নি। দিদি সোয়েটার পরে নিবি। আমরা তিনজন রেডি হয়ে গেছি, আর ঘড়িতে বাজে 8টা, বের হলাম।
বেরোলাম।
অনুষ্ঠান শুরু হবে এখনই। তাই একদা অঞ্চলের আপামর জনসাধারণ, গ্রামবাসীবৃন্দ সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এখনো স্টার্ট হয়নি, কোনো সিঙ্গারের নাম অ্যানাউন্স হচ্ছে।
তারপর বোধহয় আমাদের হবে।
কতটা শোনা যাচ্ছে বুঝতে পারছি না, বাস আমরা বিরক্ত হয়ে যাচ্ছি আর বাচ্চাগুলো তালেই আছে, কোনো ব্যাপারে ওদের অসুবিধা নেই।
এখন হলো তো বসে আছি, এখনো তো গান চলছে, গানটা শেষ হলে আমাদের নাচ হবে। মানে ভাবছি কখন শেষ হবে, আমি নাচ করে বাড়ি চলে যাবো।
ঘড়িতে অলরেডি 8:45-র মতো বাজে।
হ্যাঁ লাইট দেয় না কেন? হ্যাঁ
চায় হৃদয় তোর সাড়া লাগে না।
আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হয়ে যাবে। যাই হোক,
মোটামুটি ঘড়িতে এখনো কটা বাজে, 9:30 বাজেনি। খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
আর আমি চুটিয়ে নেচেছি, যাকে বলে, মানে মন খুলে আজকে আমি নেচেছি।
এই যে সমস্ত অর্কেস্ট্রা আসে অনেক দূর থেকে আনে, আর অনেক নামি দামি শিল্পী, সো তাদের ফাঁকে ফাঁকে আমাদের নাচগুলো হতে হতে না অনেক রাত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের বছর তোমরা হয়তো খেয়াল করে থাকবে যে আমরা লাস্ট প্রোগ্রামে এ dance করেনি, বাড়ি চলে গিয়েছিলাম।
হ্যাঁ, বাড়ি চলে গিয়েছিলাম।
তাই আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা বাড়ি খুব খুশি।
বাড়ি চলে এসে ফ্রেশ হইনি এখন অব্দি, মেকআপ ফেকআপ তুলিনি, ঠাকুর আসছে দেখতে পেরেছি। টিফিন দিয়ে গেছে আমার আর দিদির, আমি খুলে দেখবো কি আছে। আর সবাইকার এই টিফিনের প্রতি আলাদাই একটা ভালোবাসা থাকে যে ভিতরে কি আছে দেখতে হবে না। খুব গরম, হ্যাঁ রে, গরম গরম কি দিয়েছে রে?
কি করে বলি খুলে দেখ।
এই আমার মাও দাঁড়িয়ে পড়েছে টিফিন কি আছে দেখার জন্য। এই তো লুচি আলুর দম আর ল্যাংচা।
আর মিষ্টি।